প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকের ক্লাসে নিয়ে আসছি সংস্কৃত ভারতী বইটির দ্বাদশ পাঠ মহামানব বিদ্যাসাগর এই পড়াটি। এই পড়াটি আমরা সংস্কৃতের পাশাপাশি বাংলা জানব। তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে বিদ্যাসাগরের ছবি রয়েছে, অনেকজন মানুষের ছবি রয়েছে, বস্ত্রদানের দৃশ্য তুলে ধরা হয়েছে। তাহলে বিদ্যাসাগরের যে জীবনের সংক্ষিপ্ত কিছু বিষয় বা তার সম্বন্ধে ছোট্ট করে এখানে এই পড়ার মধ্যে সংস্কৃতে তুলে ধরা হয়েছে, সেটি সংস্কৃতের পাশাপাশি আমরা বাংলা জানব। এখানে রয়েছে ঈশ্বরচন্দ্র মেদিনীপুর ইতি মণ্ডলান্তর্গতে বীরসিংহ গ্রামে দ্বিজকুলে অজায়ত। তাহলে ঈশ্বরচন্দ্র মানে ঈশ্বরচন্দ্র, মেদিনীপুর ইতি মেদিনীপুর নামে, মণ্ডলান্তর্গতে মানে জেলার অন্তর্গত, বীরসিংহ গ্রামে, বীরসিংহ গ্রামে, দ্বিজকুলে মানে ব্রাহ্মণ কুলে, অজায়ত মানে জন্মেছিলেন। তাহলে বাংলা মানে দাঁড়ালো ঈশ্বরচন্দ্র মেদিনীপুর নামক জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামে ব্রাহ্মণ কুলে জন্মেছিলেন। তস্য পিতা ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায়, মাতা চ ভগবতী দেবী। তস্য মানে তার, পিতা মানে পিতা, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তাহলে তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। মাতা চ, চটাকে আগে আনবো, চ মানে এবং, এবং মাতা ভগবতী দেবী, মাতা ভগবতী দেবী, তার মায়ের নাম ছিল ভগবতী দেবী। তাহলে এই লাইনটির মানে দাঁড়ালো তস্য পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা চ ভগবতী দেবী, তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। সংস্কৃত মহাবিদ্যালয়ে স বিবিধানি শাস্ত্রাণি পঠতি স্ম। সংস্কৃত মহাবিদ্যালয়ে, সংস্কৃত মহাবিদ্যালয়ে স মানে তিনি, বিবিধানি মানে বিভিন্ন রকমের, শাস্ত্রাণি মানে শাস্ত্র, পঠতি স্ম মানে পড়েছিলেন। তাহলে সংস্কৃত মহাবিদ্যালয়ে তিনি বিভিন্ন শাস্ত্র পড়েছিলেন।
উত্তরকালে সঃ তস্য মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ অভবৎ। উত্তরকালে মানে পরবর্তীকালে, স মানে তিনি, তস্য মানে তার, মহাবিদ্যালয়স্য তার মহাবিদ্যালয়ের, অধ্যক্ষ মানে অধ্যক্ষ, অভবৎ মানে হয়েছিলেন। তাহলে পরবর্তীকালে তিনি তার মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হয়েছিলেন। সংস্কৃত ভাষায়াং বঙ্গভাষায়াং চ তেন অনেকানি পুস্তকানি রচিতানি। সংস্কৃত ভাষায়াং মানে সংস্কৃত ভাষাতে, বঙ্গভাষায়াং চ, চটাকে আগে আনবো, এবং বাংলা ভাষাতে, তেন অনেকানি তার দ্বারা অনেকগুলি, পুস্তকানি মানে পুস্তকসমূহ, রচিতানি মানে রচিত হয়েছিল। তাহলে সংস্কৃত ভাষাতে ও বাংলা ভাষাতে তার দ্বারা অনেকগুলি বই রচিত হয়েছিল। তস্মাৎ স বিদ্যাসাগরঃ ইতি উপাধিং প্রাপ্তবান। সেই কারণে, তস্মাৎ মানে তাই বা সেই কারণে, স মানে তিনি, বিদ্যাসাগরঃ ইতি উপাধিং প্রাপ্তবান, তিনি বিদ্যাসাগর নামে উপাধি পেয়েছিলেন। ন কেবলং বিদ্যা সাগর, এই শব্দটি বিদ্যাসাগর হতো। ন কেবলং বিদ্যাসাগর অপি তু দয়ায়া সাগর আসিত স মহাপুরুষ। এটিকে বাংলা করার সময় স মহাপুরুষ এটিকে প্রথমে নিয়ে যাব, তাহলে বাংলা করার সময় সুবিধা হবে। স মানে তিনি, মহাপুরুষ মানে মহাপুরুষ, অর্থাৎ সেই মহাপুরুষ। এখানে স মহাপুরুষ মানে সেই মহাপুরুষ। ন কেবলং বিদ্যাসাগর, কেবলমাত্র বিদ্যাসাগর নয়, কেবলমাত্র বিদ্যাসাগর নয়, পরন্তু, অপিতু মানে পরন্তু, দয়াসাগর, দয়ার সাগর, দয়া মানে দয়ার সাগর, দয়ার সাগরও ছিলেন, আশিত মানে ছিলেন। তাহলে সেই মহাপুরুষ কেবলমাত্র বিদ্যাসাগর নয়, পরন্তু দয়ার সাগরও ছিলেন। এতাদৃশ, এতাদৃশ, এতাদৃশ বলতে এইরূপ, এতাদৃশ প্রাতঃ স্মরণীয়, এইরূপ প্রাতঃস্মরণীয় শিক্ষাব্রতী, শিক্ষাব্রতী, পরোপকারী, পরোপকারী, আদর্শবান, আদর্শবান, পূতচরিত, পবিত্র চরিত্র, পবিত্র চরিত্র বা চরিত্রবান, সমাজ সংস্কারক, সমাজ সংস্কারক, মহামানব, মহামানব, অস্মাকং আমাদের, মনমন্দিরেষু মনমন্দিরে, সদৈব সবসময়, বিরাজতে বিরাজমান থাকেন বা বিরাজ করেন। তাহলে এখানে কি বলা হয়েছে? এতাদৃশ প্রাতঃস্মরণীয়, এইরূপ প্রাতঃস্মরণীয় শিক্ষাব্রতী, শিক্ষাবতী, পরোপকারী, আদর্শবান, পূতচরিত্রবান, সমাজ সংস্কারক মহামানব আমাদের মনোমন্দিরে সবসময় বিরাজ করেন। তাহলে আমরা এই সংস্কৃত পড়ার পাশাপাশি আমরা বাংলা জানলাম। আরেকবার তোমাদের সুবিধার্থে আরেকবার পড়িয়ে দেওয়া হচ্ছে দ্রুততার সঙ্গে। ঈশ্বরচন্দ্র মেদিনীপুর ইতি মণ্ডলান্তর্গতে বীরসিংহ গ্রামে দ্বিজকুলে অজায়ত। ঈশ্বরচন্দ্র মেদিনীপুর নামক জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামে ব্রাহ্মণ কুলে জন্মেছিলেন। তস্য পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা চ ভগবতী দেবী এবং মাতা ভগবতী দেবী। সংস্কৃত মহাবিদ্যালয়ে স বিবিধানি শাস্ত্রাণি পঠতি স্ম। সংস্কৃত মহাবিদ্যালয়ে অর্থাৎ কলেজে তিনি বিভিন্ন শাস্ত্র পড়েছিলেন। উত্তরকালে স তস্য মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ অভবৎ। পরবর্তীকালে তিনি তার মহাবিদ্যালয়ে অধ্যক্ষ হয়েছিলেন। সংস্কৃত ভাষায়াং বঙ্গভাষায়াং চ তেন অনেকানি পুস্তকানি রচিতানি। সংস্কৃত ভাষাতে ও বঙ্গভাষাতে তার অনেকগুলি বই রচিত, তার দ্বারা অনেকগুলি বই রচিত হয়েছিল। তস্মাৎ স বিদ্যাসাগর ইতি উপাধিং প্রাপ্তবান। সেই কারণে তিনি বিদ্যাসাগর নামক উপাধি প্রাপ্ত হয়েছিলেন বা পেয়েছিলেন। ন কেবলং বিদ্যাসাগর অপি তু দয়ায়া সাগর আসীৎ স মহাপুরুষ। এই দুটিকে আগে নিয়ে যাব। তাহলে সেই মহাপুরুষ কেবলমাত্র বিদ্যাসাগর নন, পরন্তু দয়াসাগরও ছিলেন। এতাদৃশ প্রাতঃস্মরণীয়, এইরূপ প্রাতঃস্মরণীয় শিক্ষাব্রতী শিক্ষাব্রতী, পরোপকারী পরোপকারী, আদর্শবান আদর্শবান, পুতচরিত পবিত্র চরিত্রবান, সমাজ সংস্কারক সমাজ সংস্কারক, মহামানব মহামানব, অস্মাকং মানে আমাদের, মনমন্দিরেষু মনমন্দিরগুলিতে, সদৈব মানে সবসময়, বিরাজতে মানে বিরাজ করেন। তাহলে আমাদের কিন্তু দ্বাদশ পাঠ মহামানব বিদ্যাসাগর এই পড়াটি কিন্তু সংস্কৃতের পাশাপাশি বাংলা জানলাম। তোমরা এই ভিডিওটি ভালো করে দেখবে এবং মিলিয়ে মিলিয়ে পড়বে, তাহলে আশা করি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হবে না। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তাহলে পড়ার প্রতি একটা আগ্রহ এবং আরও ভালো করার চেষ্টা নিশ্চয় বাড়বে। এখানেই রাখছি, নমস্কার।